প্রত্যাঘাত যে এভাবে আসবে তা হয়তো কল্পনাও করেনি ইসরায়েল। নেতানিয়াহুর গর্বের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে হুতিদের মিসাইল ড্রোন আছড়ে পড়ছে দখলকৃত অঞ্চলে। আরব আমিরাতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী নেতাদের ভবনে ইসরায়েল হামলা করতেই ভয়ঙ্কর রূপ দেখাল ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। হাইপারসনিক ক্লাস্টার মিসাইল দিয়ে আল কুদসের ইসরায়েল অঞ্চলে হামলা চালিয়েছে হুতি। এর মধ্য দিয়ে স্পষ্ট বার্তা দিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি, ফিলিস্তিনি মুসলিম বন্ধুদের জন্য লড়াই করা হামাস নেতাদের পাশে আছে তারা। ইরানি সংবাদ মাধ্যম প্রেস টিভি জানিয়েছে, ইসরায়েলের সংবেদনশীল স্থাপনা লক্ষ্য করে মুহুর্মুহু মিসাইল হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র সংগঠন। মাল্টিপল ওয়ারহেড বহনকারী ক্লাস্টার মিসাইল দিয়ে এসব হামলা পরিচালনা করা হয়, যা তাদের হাইপারসনিক প্যালেস্টাইন ২ মিসাইলেরই একটি সংস্করণ।